আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো রোগীর সমস্যা আমিল মোতাব্বির কবিরাজ সে নিজেই দেখতে পারবে, তুলাসী লাগবে না, তুলাসী ছাড়া ইনশাআল্লাহ। আজকের এই আমলটি ইউটিউব জগতের জন্য খুবই দুর্লভ একটা আমল দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা মোতাব্বির তদবির করেন, আজকের এই আমলটি করে আয়নাতে রোগীর সমস্যা নিজে দেখতে পারবেন, মোতাব্বির নিজেই দেখতে পারবেন রোগীর কি কি সমস্যা হয়েছে। এই জন্য ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখবেন ইনশাআল্লাহ, আপনারা খুবই ফায়দা পাবেন। এর জন্য আপনারা সর্বপ্রথম আপনারা কি করবেন, একটি ভালো মানের আয়না নেবেন, পিছনে বোর্ড থাকবে, ঠিক আছে, কোনো লেখা থাকতে পারবে না। একটি ভালো মানের আয়না নেবেন, পিছনে বোর্ড থাকবে। তারপর আরবি মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা দেখে নেবেন, আরবি মাসের প্রথম বৃহস্পতিবার এই আমলটি শুরু করতে হবে নিরিবিলি পরিবেশে। নিরিবিলি পরিবেশে এশা নামাজের পর থেকে শুরু করবেন আমলটি। এই আমলটি করবেন কিভাবে, আয়নাটি সামনে এক জায়গায় রাখবেন আর আপনি কিছু আর দূরে থাকবেন। তারপর আপনারা শুধুমাত্র সূরা বাকারার 256 নং আয়াতের কিছু অংশ আমি বলতেছি, আপনারা শুদ্ধ করে পড়ে নেবেন। উচ্চারণ করতেছি আমি, দেখেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা মিনাল গাই মিনার রুশদু, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু। এই আয়াতটি আপনারা 313 বার এই আয়নাতে তাকিয়ে তাকিয়ে পড়তে থাকবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এই আমলটি যারা রুহানি শক্তি অধিকারী এবং আমল ভালো, যারা ফরজগার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলার ইবাদত করে, ইনশাআল্লাহ 7 দিন 11 দিন এবং 21 দিনের ভিতরে সাকসেস করতে পারবেন ইনশাআল্লাহ। তারা এই আয়নাতে কিছুদিন পর দেখতে পারবেন তার চেহারা গায়েব হয়ে যাবে, তার চেহারা দেখা যাবে না এবং একজন বুজুর্গের সাথে দেখা হতে পারে। আমল ভালো হলে বুজুর্গের সাথে দেখা হতে পারে, না হতে পারে, আর তা না হলে 41 দিনের ভিতরে আমলটি হাসিল হবে হবে ইনশাআল্লাহ। আপনারা করে দেখুন, এখন আপনার এই আমলটি হাসিল হয়ে গেল। তারপর যখনই আপনার রোগী আসবে, শুধুমাত্র এই আমল আয়াতটি, এই যে আপনারা এই আয়াতটি শুধুমাত্র আপনারা 33 বার রোগীর সামনে বসিয়ে আয়না তাকে তাকে পড়বেন। পড়ার পর আপনারা দেখতে পারবেন, দেখবেন যদি জিনের সমস্যা থাকে, আগে আপনারা নিয়ত রাখবেন যে জিনের সমস্যা হলে আয়না দেখার জন্য ইনশাআল্লাহ একজন বুজুর্গ হাজির হবে, তারপর আয়না ছাপি দেখতে পাবেন। এবং যাদের সমস্যা হলে এই আয়নাটা মেঘাচ্ছন্ন হয়ে যাবে, মানে ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে যাবে এবং আয়নাতে রোগীর কে কে জাদু করেছে তাও দেখতে পারবেন ইনশাআল্লাহ, সবকিছু দেখতে পারবেন এই আমলে ইনশাআল্লাহ। আমলটি করে দেখুন, খুবই পরীক্ষিত একটি আমল, মুজাররব একটা আমল দিলাম। আপনারা যদি আমলটা করে ফায়দা পান আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।